আমরা যদি না জাগি মা, কেমনে সকাল হবে? তোমার ছেলে উঠলে মাগোই রাত পোয়াবে তবে। মাঠ, গাছ, পাখি, ফুলে ভরপুর আমাদের এই কালাপুর। আজ শ্রীমঙ্গল উপজেলা যুবদলের যেই 3 স্টার কমিটি দেওয়া হয়েছে, আমরা মহিউদ্দিন ঝাড়ুভাইকে দেখেছি। শ্রীমঙ্গল উপজেলার প্রত্যেকটি এলাকায়, প্রত্যেকটি গ্রামে মহিউদ্দিন ঝাড়ুভাইয়ের পদধূলি পড়েছে এবং প্রত্যেকটি কর্মীকে তিনি আপন ভাই হিসাবে গ্রহণ করেছেন। কখনো কোনো নেতৃবৃন্দ বা কোনো কর্মীকে নিজের ফায়দার জন্য ব্যবহার করেন নাই। তিনি হচ্ছেন মহিউদ্দিন ঝাড়ু। এই মহিউদ্দিন ঝাড়ুভাইকে স্টিয়ারিং দিয়ে সাথে আমার সহযোদ্ধা বন্ধু আব্দুল মুহিত কদর এবং টিটু ভাইকে দায়িত্ব দেওয়া হয়েছে শ্রীমঙ্গল উপজেলা যুবদলের প্রত্যেকটি ইউনিয়নকে চাঙ্গা করে তোলার জন্য। বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের ভাষায় বলতে চাই, আমরা যদি না জাগি মা, কেমনে সকাল হবে? তোমার ছেলে উঠলে মাগোই রাত পোয়াবে তবে। আমাদেরকে জাগ্রত হতে হবে। এই ফ্যাসিস্টবাদী সরকার দেশের এই কঠিন পরিস্থিতিতে আমরা যদি জাগ্রত হই, ইনশাআল্লাহ আমরা আবার পুনরায় গণতন্ত্রকে ফিরিয়ে আনবো। গণতন্ত্রের মা আমাদের নেত্রী বেগম খালেদা জিয়াকে ইনশাআল্লাহ। সংগ্রামী সাথী বন্ধুগণ, আজকের এই কর্মী সম্মেলনে আমরা আহ্বায়ক প্রার্থী হিসাবে আমরা ছয় জনকে পেয়েছি। মিসাল আহমেদ ভৈরবগঞ্জ 6 নম্বর ওয়ার্ড থেকে, আহমেদ পারভেজ আহ্বায়ক 6 নম্বর ওয়ার্ড থেকে, সাহেল আহমেদ 3 নম্বর ওয়ার্ড থেকে এবং জমশেদ আহমেদ 3 নম্বর ওয়ার্ড থেকে, সবাই আহ্বায়ক প্রার্থী। কিন্তু অত্যন্ত আমি ধন্যবাদ জানাই আমার ব্যক্তিগত পক্ষ থেকে জনাব বাবলু আহমেদ এবং সাদউদ্দিন রেনু ভাই, ওনারা দায়িত্ব চেয়েছেন, নেতৃবৃন্দ তাদেরকে যেই দায়িত্ব দিবে সেই দায়িত্ব ওনারা গ্রহণ করবেন। আমার দৃঢ় বিশ্বাস, এই কমিটিতে যারা আসবেন, আহ্বায়ক যারা এখানে যারা প্রার্থী হয়েছেন, সবাই সৎ এবং যোগ্য এবং তাদের নিজস্ব বলয় আছে। আমাদের সভাপতি বলেছেন, সবাইকে যদি এই কমিটিতে না রাখা যায়, তিনি সম্মান দিবেন, আপনাদেরকে শ্রীমঙ্গল উপজেলা যুবদলের পূর্ণাঙ্গ কমিটিতে সসম্মানে স্থান দিবেন। প্রিয় বন্ধুগণ, আপনারা জানেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, প্লিজ, আপনারা জানেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কেন্দ্রীয় কমিটি ঘোষণা দিয়েছে, বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে তৃণমূল থেকে আন্দোলন শুরু করতে হবে। সেই ধারাবাহিকতায় সবার ঐক্যমত্যে আমরা ইতিমধ্যেই ইউনিয়ন থেকে, ওয়ার্ড থেকে আমাদের কার্যক্রম শুরু করেছি। আমরা ইতিমধ্যেই মির্জাপুর ইউনিয়ন সমাপ্ত করেছি। ইনশাআল্লাহ আমরা আগামীতে শ্রীমঙ্গল উপজেলার প্রত্যেকটি ইউনিয়নে আমরা আন্দোলনের ব্যবস্থা করব। আপনাদের নেতৃবৃন্দ আপনাদেরকে আহ্বান করবেন। আমি আপনাদের কাছে অনুরোধ জানাচ্ছি, আপনারা যখনই আন্দোলনের ডাক পাবেন, দাওয়াত পান বা নাই পান, আপনারা উপস্থিত থাকবেন তো? ইনশাআল্লাহ। আমরা যদি সবাই এক এবং ঐক্য হই, ইনশাআল্লাহ শ্রীমঙ্গল শহরে অন্তত পক্ষে আমাদের সামনে কেউ দাঁড়াতে পারবে না। আমার সহযোদ্ধা বন্ধু প্রণব বলে গিয়েছে, আমরা যখন কলেজে রাজনীতি করেছিলাম, তখন আমাদের মাটি এবং মানুষের নেতা, জননেতা শফিকুর রহমান শফিক সাহেবের ছায়াতলে আমরা আশ্রয় নিতাম এবং সেই সময় আমরা দেখিয়েছি কালাপুর ইউনিয়ন এক এবং ঐক্য হলে শ্রীমঙ্গলে আমাদের অবস্থান কি হয়, সেই সময়ে যারা ছিল তারা অনুবাদন করতে পারবে। আমি নেতৃবৃন্দ, কালাপুর ইউনিয়নের নেতৃবৃন্দ যারা আছেন, আমি আপনাদের কাছে করজোড়ে মিনতি করছি, এমন কোন নেতার পিছনে যাবেন না যে তার নিজের স্বার্থে ব্যবহার করে। আপনারা দলের স্বার্থে নেতাদের পিছনে ঘুরবেন, নেতার স্বার্থে কখনো নেতাদের পিছনে ঘুরবেন না। যেহেতু এই কমিটি, যেহেতু আহ্বায়ক প্রত্যেকটি উপজেলায় কর্মী সম্মেলনের পর যে 3 স্টার কমিটি দেওয়া হয়েছে, তাদের একটি স্ট্যান্ডিং কমিটি আছে। প্রত্যেকটি উপজেলায় কমিটি কিভাবে মেক করবে, তাদের মতামতের ভিত্তিতে এবং আপনাদের পূর্বের কার্যক্রমের ভিত্তিতে আপনাদেরকে মূল্যায়ন করা হবে। যারা পদ পান বা নাই পান, আপনারা বিচলিত হবেন না। আমাদের সভাপতি, আহ্বায়ক সাহেব বলেছেন, আপনাদেরকে সসম্মানে শ্রীমঙ্গল উপজেলায় স্থান দেওয়া হবে। আমি এখানে যারা উপস্থিত হয়ে আজকের এই অনুষ্ঠানকে প্রাণবন্ত এবং মুখরিত করে তুলেছেন, আমি আপনাদের কাছে অনুরোধ জানাবো, আমাদের কার্যক্রম এখনই আমাদের সময়, আমাদেরকে জাগতে হবে। আমাদের প্রত্যেকটি আন্দোলনে আমরা নিজ নিজ অবস্থান থেকে, স্ব স্ব অবস্থান থেকে আমরা ঝাঁপিয়ে পড়বো ইনশাল্লাহ। আন্দোলন আসবে, আন্দোলনে হামলা মামলা হবে, সেগুলা ভয়ের কোনো কারণ নেই। আপনারা দেখেছেন বরগুনাতে পুলিশ কিভাবে টি-20 করেছে, কারণ বোলিং স্লো ছিল, তাই টি-20 করতে পেরেছে। ইনশাল্লাহ আমরা যখন মাঠে নামবো, বল হাতে নিয়েই নামবো ইনশাল্লাহ। আমাদেরকে কেউ ছক্কা এবং ফোর মারতে পারবে না ইনশাল্লাহ। আমরা সব প্রস্তুতি নিয়ে নামবো এবং হামলা মামলা উপেক্ষা করে আমরা মাঠে থাকবো ইনশাল্লাহ। আর পুলিশ ইতিমধ্যেই দেখেছি সহনশীল হচ্ছে, কারণ হওয়া ছাড়া আর কোনো তাদের রাস্তা নাই। তাই পরিশেষে আমি সবাইকে, আমি শ্রীমঙ্গল উপজেলা বিএনপির পক্ষ থেকে আবারও অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে এবং আমাদের সকল ভালো ভালো কাজে, আমাদের প্রত্যেকটি আন্দোলনে সবাইকে আহ্বান জানাচ্ছি এবং একটি কথাই বলতে চাই, আমাদের ধমনীতে যে রক্ত প্রবাহিত হচ্ছে সেটা কোনো ঘসেটি বেগমের রক্ত নয়। আমাদের ধমনীতে যে রক্ত প্রবাহিত হচ্ছে, সার্ক সম্মেলনের উদ্যোক্তা, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, রাখাল রাজা, কালুরঘাট বেতার কেন্দ্র থেকে গর্জে ওঠা আমি মেজর জিয়া। ঘরের শত্রু বিভীষণ। এই মুহূর্তে যাদের শরীরে ধমনীতে ঘসেটি বেগমের রক্ত আছে আমাদের দলের মধ্যে, আমাদের কাফেলাতে আসেন, ইনশাল্লাহ আমাদের কাফেলা শক্তিশালী হবে, আমরা বিজয় করতে পারবো। সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেখা হবে রাজপথে ইনশাল্লাহ। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।